চ্যানেলটি যদি সাবস্ক্রাইব করে না থাকেন প্লিজ সাবস্ক্রাইব করুন।
আজকে দেখাবো ডাবল টাচ স্কিল কিভাবে দিতে হয়। যারা এখনো ডাবল টাচ স্কিল দিতে পারেন না, সম্পূর্ণ ভিডিওটি দেখলে আশা করা যায় অবশ্যই ডাবল টাচ স্কিলটি শিখতে পারবেন। চলুন শুরু করা যাক। ডাবল টাচ স্কিল দেওয়ার জন্য প্লেয়ারের অবশ্যই ডাবল টাচ স্কিলটি থাকতে হবে। ডাবল টাচ স্কিল দেওয়ার জন্য ড্যাশে একটা চাপ দেওয়ার সাথে সাথে জয়স্টিক সোজা টান দিতে হবে, অর্থাৎ প্লেয়ার যেদিকে যাচ্ছে সেদিকে জয়স্টিকটি টান দিতে হবে, তাহলেই ডাবল টাচ স্কিলটি দিবে। আর এটি অনেক দ্রুত করতে হবে, ড্যাশে চাপ দেওয়ার সাথে সাথে জয়স্টিক টান দিতে হবে, দেরি করলে কিন্তু ডাবল টাচ হবে না। ম্যাচ খেলার সময় যখন স্কিলটি প্রয়োগ করবেন ঠিক এতটুকু সামনে থেকে স্কিলটি দিতে হবে, তাহলে ড্রিবলিংটি সফলভাবে হবে, মিস হবে না। কতটুকু সামনে থেকে ড্রিবলিং দিতে হবে এটা যদি প্র্যাকটিস করে আয়ত্ত করে নেন তাহলে ড্রিবলিংটা আপনার জন্য অনেক সহজ হয়ে যাবে। আর যদি প্লেয়ারের মোমেন্টাম ড্রিবলিং স্কিলটা থাকে, কাছ থেকে ড্রিবলিং দিলেও ড্রিবলিংটা সফলভাবে হয়ে যায়, মিস হয় না।